Har Har Mahadev, জয় বলে। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি jalpesh mandir. সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই আপনি আসুন না কেন, যদি ট্রেনে আসতে চান আপনাকে আসতে হবে ময়নাগুড়ি রেলওয়ে স্টেশনে। ময়নাগুড়ি রেলওয়ে স্টেশন থেকে এর দূরত্ব প্রায় নয় কিলোমিটার। এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য কিন্তু ব্যাটারি চালিত গাড়ি খুব সহজেই পেয়ে যাবেন। আর এছাড়া আপনি যদি বাসে আসতে চান তো আপনাকে আসতে হবে ময়নাগুড়ি বাস স্ট্যান্ডে। ময়নাগুড়ি রেলওয়ে স্টেশন থেকে আপনি যদি ব্যাটারি চালিত টমটম গাড়িতে করে আসেন তাহলে আপনার ভাড়া পড়বে তিরিশ টাকা, আর বাস স্ট্যান্ড থেকে এখানকার ভাড়া হচ্ছে কুড়ি টাকা। এখানটায় মেন রাস্তার পাশে আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে অগণিত অসংখ্য দোকান। এগুলি কিন্তু সারা বছর কিন্তু এই দোকানগুলো রাস্তার পাশে থাকে না। এই jalpesh mela উপলক্ষে টোটোওয়ালা আমাকে প্রায় এই মন্দির থেকে প্রায় এই দেড় কিলোমিটার আগে নামিয়ে দিল। তো চলুন, এখন আমি পৌঁছে গেছি jalpesh মন্দিরে। তো এখানকার কি অবস্থা, কি হালচাল, আজকে আমি আপনাদের সাথে সবই সবই বিস্তারিতভাবে শেয়ার করব। আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার, আর প্রথম সোমবারের তুলনায় কিন্তু এই দ্বিতীয় সোমবার এই জল্পেশে প্রচণ্ড পরিমাণে ভক্তদের ভিড়ের ঢল নেমে এসেছে। মন্দির প্রাঙ্গণের ভেতরে প্রবেশ করার জন্য এখানটার স্পেশাল টিকিট হচ্ছে গিয়ে একশো টাকা, আর নর্মাল টিকিট হচ্ছে কুড়ি টাকা, যেটা কিনা সারা বছরই এই কুড়ি টাকার টিকিটটা পাওয়া যায়। আর একশো টাকারটা শুধু এই শ্রাবণের এই সোমবারগুলোর জন্য। মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য যারা যারা কিনা বাড়ি থেকে মনে করেন যে জল, ফুল, বেলপাতা নিয়ে আসেননি বা প্রসাদের সামগ্রী নিয়ে আসেননি, তারা কিন্তু এইখানটাই পেয়ে যাবেন।
মন্দিরে আসার পথে মন্দিরের পুরো রাস্তা জুড়ে আপনারা পেয়ে যাবেন পুজো সামগ্রীর দোকান, আর মন্দিরের পাশেও রয়েছে প্রচুর পুজো সামগ্রীর দোকান। দিদি বলছিলাম, এটা কিসের সন্দেশ? এটা
ক্ষীরের।
ক্ষীরের সন্দেশ। তো এটা কি প্রসাদ হিসেবে বিক্রি হচ্ছে নাকি এটা প্রসাদই?
বাবা না, প্রসাদই।
প্রসাদ।
হ্যাঁ।
তো বললাম যে এবছর এই যে মেলাটা হচ্ছে, এটা কি প্রতি সোমবারই এরকম ভিড় হচ্ছে নাকি বাকি দিনও হচ্ছে?
না, হয়েছে, গত সোমবারও ভিড় হয়েছে, এই সোমবারও ভিড় হয়েছে।
এই সোমবারও। তো আপনাদের ব্যবসা কিরকম হচ্ছে?
ভালোই হচ্ছে।
কি অন্যান্য দিনের তুলনায় কি অনেকটাই বেশি?
হ্যাঁ, আছে।
বাবার মন্দির প্রাঙ্গণেও কিন্তু রয়েছে অসংখ্য ঠাকুরের আসবাবপত্রের দোকান। তো চলুন তারও কিছু দৃশ্য আমরা দেখে নেই। এটা কি গো?
নারকেলের।
নারকলি। এটা কি মানে ঠাকুরের প্রসাদ হিসেবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ হিসাবে বিক্রি হয়, আপনার খাওয়ার ইয়েতেও হয়।
ঠাকুরের প্রসাদ হিসেবে বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা। তো এবছর এই সোমবার অর্থাৎ শ্রাবণের যে দ্বিতীয় সোমবার চলছে আজকের দিন, তো ব্যবসা কিরকম হচ্ছে?
আগেরটা ভালো হয়েছে, আজকেরটা খারাপ।
আচ্ছা
এই গেটটা বন্ধ ছিল, এই গেটটা বন্ধ হওয়াতে আমাদের গলিটাই মাই।
আচ্ছা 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 আচ্ছা। মন্দির প্রাঙ্গণের ঠিক ভেতরের অংশে রয়েছে একটি দুধ পুকুর। এখানটায় কিন্তু স্নান পর্ব সেরে তারপরে মন্দিরের ভেতরে অনেকে গিয়ে বাবার পূজা কার্য শুরু করতে চলেছে। Jalpesh মন্দিরের ভেতরে কিন্তু এখানকার সিকিউরিটি ব্যবস্থা খুবই আটোসাটো, আর এখানটায় ভক্তদের জল ঢালার সিস্টেম কিন্তু এবছর খুবই সুন্দর করা হয়েছে।
জয়
জয় বলবম। বাবার মাথায় জল ঢালার জন্য একদিকে রয়েছে ছেলেদের লাইন, আর তার ঠিক অন্যদিকে রয়েছে মেয়েদের জন্য রয়েছে আলাদা লাইন।
বললাম কোথা থেকে আসছেন?
আমরা বানারহাট থেকে আসছি।
বানারহাট।
হ্যাঁ,
তো এখান থেকে প্রতি বছরই আসেন?
প্রত্যেক বছরই আসি আমরা।
তো এখানটায় কি বাবার কাছে কোনো মনস্কামনা ছিল কি?
হ্যাঁ, মনস্কামনা আছে তো, বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা যেন প্রত্যেক বছর এইভাবেই আসতে পারি, এটাই মনস্কামনা।
এখানটায় পুরুষদের লাইনকে কন্ট্রোল করার জন্য রয়েছে প্রচুর ছেলে স্বেচ্ছাসেবক, আর তার ঠিক পাশাপাশি রয়েছে মেয়েদের লাইনকে কন্ট্রোল করার জন্য এখানটায় রয়েছে প্রচুর মেয়ে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার।
আছে মানতে হবে।
বললাম কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
জটেশ্বর, বালাঘাটা জটেশ্বর।
জটেশ্বর। তো এখান থেকে প্রতি বছরই আসো?
হ্যাঁ,
তো এসে কি কি ফিল হয়?
এখানকার একটা আনন্দ উপভোগটাই আলাদা রকম হয়।
এখানটা কিন্তু বহু দূর দূরান্ত থেকে এখানটায় এই পুণ্যার্থীরা এখানটায় আসেন। আর পাশেই রয়েছে দুধ পুকুর। যারা কিনা তিস্তা থেকে জল আনতে পারেনি তারা কিন্তু এই এই যে দুধ পুকুর রয়েছে ওখান থেকে স্নান করে আর ঘটে তার জল সংগ্রহ করে এই লাইনে এসে দাঁড়াচ্ছে। আমি এখন রয়েছি মন্দিরের ঠিক পেছনের গেটে, আর এখানটায় এখানটাও কিন্তু ভক্তদের ভিড় প্রচণ্ড পরিমাণে, যে এত ভিড় যে বলা মুশকিল যে কতখানি ভিড়। আর এখানটায় যে লাইনটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু কুড়ি টাকার লাইন। এই বহু ভক্তের আগমনে এই পুণ্যভূমি হয়ে উঠেছে এক মহান তীর্থক্ষেত্র। মন্দিরের ভিতরে এতটাই ভিড় আর এতটাই লাইন যে ভেতরে ফটোগ্রাফি করা নিষেধ করা রয়েছে। তো তবুও বাইরে থেকে কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনের যে দৃশ্যটি আমি আপনাদের দেখিয়েছিলাম সেটি ছিল মন্দিরে প্রবেশ করার গেট, আর এখন যে আমি গেটটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে কি বাবার মাথায় জল ঢেলে এই গেট দিয়ে কিন্তু বাবার ভক্তরা ফিরে আসছে।
মহাদেব, হর হর মহাদেব।
সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।